পরীক্ষিত এবং স্পষ্ট একজন দেশদ্রোহী জিএম কাদের। এ কথা নিয়ে যারা রাজনৈতিক বিষয়ে মোটামুটি সচেতন তারা সকলেই জানেন। দেশদ্রোহী কেন? কারণ তিনি দেশের বিরোধিতা করেন, দেশকে ধ্বংসের জন্য দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। জিএম কাদের দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগ মুহূর্তে তিনি চলে যান কোথায়? ভারতে। যে সময় সকলে বলছিল যে নির্বাচন থেকে বের হয়ে আসার জন্য, নির্বাচন তারা না করে, জাতীয় পার্টিকে আহ্বান করা হয়েছিল যে এই পাতানো নির্বাচনে না যাওয়ার জন্য, কিন্তু এই সময় হঠাৎ করে তিনি ভারত সফর করেন। এই ভারত সফর করে তিনি বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন মিটিং করেন, মিটিং করে তারপরে দেশে আসেন। দেশে আসার পর দেশের সাংবাদিকরা তাকে যখন ধরে যে আসলে আপনারা কার সাথে কথা বলছেন, কি কথা বলছেন, তখন সে সাথে সাথে জানিয়ে দেয় যে আমরা বিভিন্ন এজেন্সির সাথে এজেন্সির সাথে কথা বলছি, ভারতের বিভিন্ন নেতাদের সাথে কথা বলেছি, তবে কি কথা বলেছি, কি কথা হয়েছে তাদের পরামর্শ, তাদের অনুমতি ছাড়া বলা যাবে না। এই বক্তব্যটা আমরা অনেকেই দেখেছি, কিন্তু এটা কিন্তু সুস্পষ্টভাবে একজন দেশের প্রতি যার ন্যূনতম জ্ঞান বুদ্ধি আছে সে কিন্তু সরাসরি বলে দিবেন যে আসলে ভারত কি বলতে চেয়েছিল। তো যাই হোক, পরবর্তীতে এই চব্বিশ সালের পরবর্তীতে যে নির্বাচনটা হয়, নির্বাচন চব্বিশ সালের এই নির্বাচনে কিন্তু জিএম কাদের অংশগ্রহণ করে। আর এই এখানে অংশগ্রহণ করার ফল ফলে পরবর্তীতে কিন্তু শেখ হাসিনা পরবর্তীতে আবার নির্বাচনে জিতে যায় এবং সে একটা বৈধতা পাওয়ার একটা চেষ্টা করে। দুর্ভাগ্য তারই শেখ হাসিনা যে তার মাত্র ছয় মাসের মধ্যে, তিন কয় মাস হয়েছে আমি হিসাব করিনি, আগস্টে তার বিদায় নিতে হইল। এখন বিষয়টি হলো এই যে জিএম কাদের বা জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি কিন্তু শুরু থেকেই বাংলাদেশ বিরোধী অবস্থান। বাংলাদেশের এই যে সফল রাষ্ট্রনায়ক মাত্র চার বছর বাংলাদেশকে শাসন করেছিলেন এবং সেই শাসনের সময় বাংলাদেশের শিল্প, কৃষি যে বিপ্লব তিনি ঘটিয়েছিলেন, তার সেই বিপ্লবেরই কারণে শেখ মুজিবের ধ্বংস করে দিয়ে যাওয়া সেই দেশটাকে পরবর্তীতে এই কৃষি বিপ্লব এবং শিল্প বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে সঠিক পথে এনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে কিন্তু ষড়যন্ত্র করে হত্যা করে এই এরশাদ এবং তার পরবর্তী সে দল গঠন করে। ছিয়াশি সালের নির্বাচনে এই দেশদ্রোহী আওয়ামী লীগের সাথে আর এক দেশদ্রোহী এই জিএম কাদের মিলে কি একটা নির্বাচন করে। পরবর্তীতে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আপোষহীনতার কারণে তাদেরকে ক্ষমতা ছাড়তে হয়, এরশাদকে ক্ষমতা ছাড়তে হয় এবং বাংলাদেশ আবার গণতন্ত্রের পথে ফিরে আসে। তো এই জিএম কাদের, এই এরশাদ, এই জাতীয় পার্টি বাংলাদেশের কোনো কালই বাংলাদেশের পক্ষে ছিল না।
দুই হাজার আট সালে, দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে প্রত্যেকটা সময় প্রত্যেকটা জায়গায় তারা জাতির সাথে গাদ্দারি করেছে, ভারতের সরাসরি পারপোজ তারা সার্ভ করেছে এবং শেখ হাসিনা স্বৈরাচার হয় আর ওঠার পিছনে সবচাইতে বড় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে অবদান রেখেছে সে হলো এই জিএম কাদেরের জাতীয় পার্টি। জাতীয় পার্টি সবসময় বাংলাদেশ বিরোধী অবস্থান, বাংলাদেশ বিরোধী তার কর্মকাণ্ড নিয়েছে। এখন প্রশ্ন হলো, এই দেশদ্রোহী সংগঠন, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী এই জিএম কাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি। এটা বাংলাদেশের মধ্যে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার এবং বলা চলে যে সাম্প্রতিক সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যে কারণে নিষিদ্ধ করা হয়েছে তার একটা বড় অংশীদার স্টেক হোল্ডার কিন্তু এই জিএম কাদের। অবশ্যই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে এবং জিএম কাদেরকে যদি গ্রেফতার না করা হয় তাহলে আগামী যে নির্বাচন হবে সেই জায়গায় আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা, আওয়ামী লীগের যে দেশদ্রোহী যে নেতাগুলো রয়েছে তারা হয়তো এই জাতীয় পার্টির উপর ভর করবে এবং তারা এটাকে ভর করে তারা আবারও ফিরে আসার চেষ্টা করবে, যা দেশের জন্য খুবই মারাত্মক। আওয়ামী লীগ যতবার ফিরে এসেছে বাংলাদেশের যে স্বাধীনতা সেটা বিপন্ন হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন হয়েছে, বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে। সেটা আমরা একাত্তর থেকে পঁচাত্তর সালে দেখেছি, ছিয়ানব্বই দেখেছি, দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখেছি। এরপরে যদি ফিরে আসে তাহলে যে বীজ দাঁতটা বসাবে সেই বীজ দাঁতের কারণে হয়তো বাংলাদেশ আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। তাদের শেখ হাসিনার প্রত্যেকটা বক্তব্য বর্তমান যেগুলো আমরা অনলাইনে শুনতে পাচ্ছি এবং তাদের যে কর্মকাণ্ড সেটা কিন্তু বাংলাদেশের মানুষকে ব্যাপক রকমের হুমকি দিচ্ছে, বাংলাদেশের মানুষকে ব্যাপক রকমের ভয় দেখাচ্ছে। তো যার কারণে এখনই বাংলাদেশে যে সরকার রয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, যিনি ইতিমধ্যে ছাত্রদের চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, আবার সেরকম পরিস্থিতি হওয়ার আগে অবশ্যই জিএম কাদেরকে গ্রেফতার করা উচিত, কারণ তারও কর্মকাণ্ড কথাবার্তা সবই কিন্তু বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের বিরুদ্ধে সে কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড করছে। তো সেই জায়গা থেকে অবশ্যই অবশ্যই জিএম কাদের তথা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় আবারও বিপন্ন হবে বাংলাদেশ, আবারও বিপদে পড়ে যাবে বাংলাদেশের জনগণ। সেই জায়গা পর্যন্ত কি হবে, দেশের মানুষ বারবার জানাচ্ছে এবং ইতিমধ্যে বিভিন্ন সংগঠন থেকে কিন্তু জিএম কাদের তথা জাতীয় পার্টির ব্যাপারে একটা স্লোগান বা একটা জনমত গঠন কিন্তু শুরু হয়ে গেছে। তো এই সরকারটা যেহেতু বিপ্লবের পরবর্তী হয়েছে, সুতরাং এই বিপ্লব বা গণ অভ্যুত্থানের পরে যে সরকার, তাদের নিজে থেকে এই কাজটা না করলে অবশ্যই খারাপ একটা ব্যাপার হবে, বাংলাদেশ আবারও হুমকির মধ্যে পড়ে যেতে পারে।
তো এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত নিয়ে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত বিশ্লেষণ এবং নিউজ ধর্মী কোনো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।